আপনি তো মুছে তেল লাগায় খুব মাস্তানি ভাব নিয়ে আছেন, কত বড় বেয়াদব। 72 দল জাহান্নামে যাবে, এরা কি বেঈমান? সব কিন্তু মুমিন। এই প্যান্ডেলেই বসাস, এখান থেকেই 72 দল রেডি। এত মানুষ এখানে হাজির, রাস্তায় গিয়া বলবে আহ বিশাল বিশাল। লাভ কি হবে যদি ফজরে মসজিদ খালি থাকে? হ্যাঁ, এখানে এত মানুষ, যেমন ফিডা দরকার, এত মানুষ, অথচ দুঃখ, এই প্যান্ডেলে এত মানুষ বসে আছে, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই। মোনাজাতের পর একটা বেলুন কান্দে লয়া বাড়ি যাবে, বউ কইবে কি পাইছো অজে? কয় মোনাজাতে বেলুন কবুল হয়ে গেছে। হাসি, ওরে জুতা দিয়ে পিটানো দরকার। তুই কোরআনের বাগানে এসে বেলুন কিনতে, প্লাস্টিকের মাছ কিনতে, ও নির্লজ্জ বেহায়া, কবে আর হেদায়াত হবে? ওয়াজ হবে বেহেশতের বাগান, বসলেই গুনাহ মাফ। সেই বেহেশতের বাগানকে কেন্দ্র করে মার্কেট হবে কেন? বেলুনের দোকান হবে কেন? খেলনার দোকান হবে কেন? সেই দোকানে যুবতী মেয়ে ঢুকবে কেন? কারণ কি? কি হচ্ছে এগুলো? ওয়াজকে কেন্দ্র করে দোকানপাট হবে কেন? যুবক যুবতী অবাধে কবিরা গুনাহ করবে কেন? দুই একটা চায়ের দোকান, রুটির দোকান হতে পারে, দূরের মানুষ চা পান করবে, রুটি খাবে, মার্কেটের জন্য কি? দুই একটা চায়ের দোকান, রুটির দোকান হতে পারে, দূরের মানুষ চা পান করবে, রুটি খাবে, মার্কেটের জন্য কি ওয়াজের প্যান্ডেল লাগবে? আশেপাশে থানা শহর মার্কেট নাই কেন এগুলো? এখানে বেহেশতের বাগান, ওখানে জাহান্নামের বাজার। কবিরা গুনাহ হচ্ছে তাজা তাজা কবিরা গুনাহ। কে নিবে এই গুনাহের দায়ভার? কে বলবে এই কথা? এ জাতি এত কপাল পোড়া, বক্তা বাদ দিবে, তারপর ওই কবিরা গুনার বাজার বাদ দিবে না। বলবে এই বক্তা বাদ দে, তারপর আমরা আকাম বাদ দেওয়া যাবে না। আল্লাহ হেদায়াত দান করুন।